জুলাই সনদ স্বাক্ষর রাজনৈতিক ইতিহাসে অনন্য ঘটনা বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টারের প্রতিবেদনে শনিবার রাজধানীর পানি ভবনে জাতীয়তাবাদী শ্রমিক কর্মচারী ইউনিয়নের সাধারণ সভা ও সম্মেলনে এই মন্তব্য করেন তিনি বিএনপি মহাসচিব বলেন নিজেদের মধ্যে মতপার্থক্য থাকলেও ছোটখাটো দূরত্ব ভুলে রাজনৈতিক দলগুলোকে ভোটে অংশ নিয়ে নির্বাচন অর্থবহ করতে হবে অপ্রত্যাশিত ভাবে গতকাল সংসদ ভবনের সামনে যে ঘটনা ঘটেছে তা গণতন্ত্রকে সাহায্য করবে না সবার উচিত দায়িত্বশীল আচরণ করা আগামী জাতীয় নির্বাচন গুরুত্বপূর্ণ উল্লেখ করে বিএনপি মহাসচিব বলেন সবকিছুকে সংসদমুখী করতে হবে তা না হলে গণতন্ত্র ফাংশন করবে না প্রিয় বন্ধুরা ঐতিহাসিক আমরা

আনফর্চুনেট ইনসিডেন্ট ঘটেছে যে কালকে ছেলেরা একটা গ্রুপ তারা এখানে আপনার এসে বসে যায় তারপরে একটা আনফর্চুনেট ঘটনা ঘটে একটা আপনার ঘটনা ঘটেছে এই সময়ে এই ধরনের ঘটনাগুলো খুব গণতন্ত্রকে সাহায্য করবে না আমার মনে হয় যে সকলের অত্যন্ত দায়িত্ব শিল্পকে পালন করা উচিত

পার্লামেন্ট রাজনীতি সেখানে করতে হবে এই রাস্তা থেকে উঠে আর চলে আসতে হবে ঠিক করে এই সমাজের মাধ্যমে গণতন্ত্রকে কি আমরা একটা কালচারে পরিণত করতে পারি সেই চেষ্টা আমাদের করতে হবে বন্ধুরা আমি আগেই পড়েছি যে আজকে আমার শরীর বেশি ভালো নেই সেই ব্যবহারে আপনাদের সামনে হয়তো সেই বক্তব্য রাখতে সক্ষম হলাম না কিন্তু আমি একটা কথা আপনাদের বলতে পারি যে আমরা সব সময় বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেটা সেই প্রেসিডেন্ট জিয়া রহমানের হাতে প্রতিষ্ঠিত হয়েছিল এবং তিনি বলেছিলেন যে আমি সবই সেইভাবেই সবসময় আপনাদের সঙ্গে আছি আপনাদের সৌভাগ্য যে আমারও সৌভাগ্য মনে করি যে আপনাদের বিখ্যাত ছবির নেতা

একটি কথা বলতে চাই আপনাদের কাছে আগামী যে নির্বাচন এই নির্বাচন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন এই নির্বাচনের মাধ্যমেই আপনি নির্ধারিত হবে যে আপনি কি সত্যিকার অর্থে একটা উদার বুদ্ধি তত্ত্বের দিকে যাবেন নাকি আবার অন্য দিকে চলে যাবেন আমাদের একথা ভুলতে চলবে না যে উনিশশো একাত্তর সালে যে স্বাধীনতা যুদ্ধ আমরা সেই স্বাধীনতা যুদ্ধ যুদ্ধ আমাদের জাতির একটা

আমাদের ভিন্নতা দূরত্ব আছে সেকে দূর করে যেভাবে একটা অবাধ নির্বাচন হোক সর্বস্তা গণমুখ্য নির্বাচন হোক সেই নির্বাচনের মধ্যে দিয়ে যারা নির্বাচিত হবেন তারা আমাদের পার্লামেন্টে সত্যিকার অর্থে পারমুক্ত করে গড়ে তুলবেন অর্থ বড় করবে সে পার আমাদের রাজনৈতিক ক্ষেত্রে কিন্তু এভাবে আমরা সামনে